বাইশে সেপ্টেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভোর থেকে হালকা ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আজকে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমার দুই চব্বিশ পরগনার দিকে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং উত্তরবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আমাদের কলকাতার আশপাশ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি আশপাশে। এবং আমাদের এই অঞ্চলে একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে আমাদের মায়ানমার উপকূল বরাবর এবং বাংলাদেশ উপকূল বরাবর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে আগামী চব্বিশ ঘন্টা মানে আজকের দুপুর থেকে বিকেলের মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখায় পরিণত হতে পারে এবং তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আটচল্লিশ ঘন্টা মানে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কালকের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের মৎস্যজীবীদের ঠিক পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি উত্তর উত্তর মধ্য বঙ্গোপসাগর যেতে নিষেধ করেছে। বিশেষ করে ঠিক পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর প্রচণ্ড উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে পঁচিশ থেকে সাতাশ তারিখ অবধি। এবং যারা বেরিয়ে পড়েছেন অবশ্যই চব্বিশ তারিখে আসার চব্বিশ তারিখের আগে মৎস্যজীবীদের ফিরে আসা নিষেধ করেছে এবং চব্বিশ তারিখের আগে যেন তারা ফিরে আসে। এবং আমাদের সরাসরি যে নিম্নচাপটি মানে সৃষ্টি হবে ঠিক চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং ছাব্বিশ তারিখের দিকে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতাশ তারিখের দিকে ঠিক সরাসরি আমাদের বিশাখাপত্তনমে প্রবেশ করবে। এর ফলে আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী এবং দমকা ঝোড়ো বইবে ঠিক শনিবার সকাল দশটার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক শনিবারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে আমাদের উপকূল মানে দুই দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। এবং রবিবার ষষ্ঠীর দিনকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এবং নিম্নচাপটি যখন চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের কাছাকাছি থাকবে তখন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দু এক পশলা ভারীও বৃষ্টিপাত হতে পারে। এবং পঁচিশ তারিখের দিকে ক্রমশ উড়িষ্যার দিকে ঊর্ধ্বমুখী হওয়ার ফলে উড়িষ্যার দিকে মানে পঁচিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এবং পঁচিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিতে। এবং আমাদের উনত্রিশ তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্ন আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আর সেকেন্ড একটি নিম্নচাপ মানে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক তিন তারিখের দিকে একটি আমাদের মায়ানমার উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশের উপকূল বরাবর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে চার তারিখের চার তারিখ থেকে পাঁচ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর ঠিক সুন্দরবনের ওপর প্রবেশ করবে ঠিক চার তারিখ থেকে পাঁচ তারিখের সকালের মধ্যে। এবং এর ফলে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতি। এবং পাঁচ তারিখ ছ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে পাঁচ তারিখে আমাদের লক্ষ্মী পুজোর দিনকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনার দিকে, মেদিনীপুরের দিকে।
ইসিএম ডাব্লিউ এফ মডেল থেকে দেখাচ্ছে ঠিক বেলা দশটার দিক দিয়ে আমার দুই চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং একটু বেশ বৃষ্টির প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে, এদিকে বারুইপুরের দিকে, এদিকে গোসাবার দিকে একটু ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের মানে নিউ টাউনের দিকে একটু ভারী বৃষ্টিপাত হবে একটা হওয়া হবে। এছাড়া টাকির দিকে হওয়ার সম্ভাবনা আছে, যে বাদুড়ার দিকে, এদিকে পানিহাটির দিকে, এদিকে বজবজ, এদিকে বিষ্ণুপুরের দিকে এবং আমাদের বাংলাদেশের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, এদিকে আমার শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়ার দিকে হতে পারে, এদিকে খুলনা, বরিশাল, এইদিকে আমাদের বা আমাদের সুন্দরবনে হলদিবাড়ির দিকে একটু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। ঠিক আমাদের বেলা দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনের দিকে, হলদিবাড়ি, এদিকে কোনটাইয়ের দিকে হবে, দিকে এইদিকে নামখানা, এদিকে আমাদের কাঁচকুলের দিকে হতে পারে, হলদিয়া, এদিকে কুলপি, কাকদ্বীপ, এইদিকে আমাদের রায়দিঘি, কোনটাই, এদিকে বাজকুলের দিকে হওয়ার সম্ভাবনা, ডায়মন্ড হারবারের দিকে, জয়নগর, গোসাবা, তমলুক, এদিকে বেলদা, জলেশ্বর দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয়। দুই মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দুই বর্ধমানের দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, এদিকে খড়গপুর, এদিকে আমাদের আরও বিশেষ করে আমাদের চন্দ্রকোনার দিকে হতে পারে, গোলটোরের দিকে হতে পারে, খড়দার দিকে, উলুবেড়িয়া, এদিকে আমাদের চন্দননগরের হাবড়া, এদিকে আমাদের এদিকে পান্ডুয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দিকে ঠিক আছে দুপুর দুটোর দিকে আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলা, বিশেষ করে আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দুই দিনাজপুরের দিকেও, এছাড়া মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পুরী, এদিকে আমাদের আরও উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে আমাদের পারাদ্বীপের দিকে খুনথুনি, ভুবন, ভুবনেশ্বর, এদিকে আমাদের ভদ্রকের দিকে, এছাড়া আমাদের কেন্দ্রপাড়া, চন্দ্রপাড়ার দিকে বজ্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আটচল্লিশ ঘন্টা বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে পারে। ঠিক আমাদের ঠিক বিকেল পাঁচটার দিকে দক্ষিণ চব্বিশ পরগনা দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া মানে হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হবে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে, মানে সন্ধ্যে ছটার দিকে। ঠিক আমাদের কালকের ভোরের দিকে, কাল কাল ভোর বলতে আজ রাত পেরিয়ে কাল মানে ভোরের দিকে ভোর ছটার দিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, মানে উত্তর চব্বিশ পরগনার দিকে, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। এবং কালকে ঠিক দশটার পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মেঘলা আকাশ আরও ঘন কালো করে মেঘ করে আসবে। ঠিক কালকে দুপুর বারোটার দিকে ঠিক দুপুর তিনটের মধ্যে দুই চব্বিশ পরগনার দিকে আমার ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকে কালকে প্রবল বৃষ্টিপাত হবে। কাল দুপুর দুটো থেকে তিনটের মধ্যে ভুবনেশ্বরের দিকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে আমাদের পুরীর দিকে, কোণার্কের দিকে, এইদিকে পিপলির দিকে, ভুবনেশ্বর, এদিকে আমাদের দীঘা, এছাড়াও আমাদের মানে আমাদের মানে উড়িষ্যা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে কি ঠিক কাল দুটো থেকে তিনটের মধ্যে খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে এবং কালকে ঠিক কাল সন্ধ্যের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের দুই মেদিনীপুর দুই মেদিনীপুরের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রামের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের মানে বৃহস্পতিবারের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে নিম্নচাপটিকে আজকে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তা ক্রমশ চব্বিশ তারিখে শক্তি বৃদ্ধি করবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর বরাবর আমাদের উড়িষ্যার উপকূল বরাবর, তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে পঁচিশ তারিখের দিকে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি। এর এর প্রভাবে দমকা ঝোড়ো হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার করে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ঠিক আমাদের বিকাল পাঁচটার দিকে আমাদের উড়িষ্যার দিকে প্রবল বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার এবং আর শুক্রবারেও আমাদের উড়িষ্যায় এই দিকে আমাদের বিশাখাপত্তনম আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে শনিবার যখন নিম্নচাপটি ক্রমশ আমাদের অন্ধ্রপ্রদেশে প্রবেশ করবে, এর ফলে আমাদের বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক শনিবার এবং শনিবার ঠিক আছে পঞ্চমীর দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতায় দিকে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে হবে এবং আমাদের হলদিবা হলদিবাড়ির দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের দুই দিনাজপুর, এছাড়া আমার মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমার রবিবার ষষ্ঠীর দিনকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে এবং কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, মানে মাঝে মাঝে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে দফায় দফায় এবং আমাদের সোমবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আবার দু তারিখের পর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। চার তারিখে মানে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। পাঁচ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং সোমবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মানে এ মানে এবছর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বর্ষা পুরো লাস্ট অবধি সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর বিশেষ করে কলকাতা, খড়গপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং আমার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতে ঘন কালো মেঘ দেখতে মানে দেখা যাচ্ছে এবং কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা ধরনের বৃষ্টিপাত হচ্ছে এবং যত বেলা করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ তত বাড়ার সম্ভাবনা রয়েছে। দু এক পশলা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।